নমস্কার দেখছেন আলাপ টিভি আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শরীফুল আর এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি সংকেত পালকে যিনি পড়াশোনা করছেন তার পাশাপাশি লিখে চলেছেন অবিরাম আজ তার একটি বই প্রকাশ পেল আপনাকে স্বাগত জানাই আমাদের আলাপ টিভি থ্যাংক ইউ আমি সংকেত পাল এটা আমার দ্বিতীয় বুক দা লোর স্টোর আমার প্রথম বুক ছিল লোর লায়ার সেটার সিকুয়েল হলো এটা আমার প্রথম বই বারোটা পোয়েমস আর দুটো শর্ট স্টোরিজ এর অ্যান্থোলজি আর এই বইটাও পাঁচটা পোয়েম এর অ্যান্থোলজি আমার নিজস্ব পোয়েম সবকটা পোয়েম হলো অ্যালেগোরিক্যাল অ্যানেকডোটস ইন দ্য ফর্ম পোয়েমস আর অ্যাটেম্পটিং টু কনভে সার্টেন সোশ্যাল মেসেজেস অর মরাল লেসেন্স about various topics uh, mainly against uh, propagandism and authoritarianism and superstition corruption and so on yeah say pasta poem er nam holo bipedal titans the empty gun 2 plus 2 two victims are a bikeless biker bipedal titans uh, a topic holo about uh, the uh, the image of mankind and humanity from the perspective of animals both the cruelty of humans as well as the kindness of humans from the perspective of animals. They uh, are for two victims, holo uh, false accusation and scapegoating are some there. They are bikeless biker a topic holo kirocomkore uh uh one's talent uh one's talent and skills and unlocking of one's potential totally uh not totally but to a great extent depends upon uh িয়ালিক দ্য পাবলিকা ইরেশনাল ফিয়ার অফ আনপ্রোভেন আপনার লেখালেখি শুরু কবে থেকে হয়েছে সেটা সম্পর্কে যদি কিছু বলেন আ খুবই ছোটবেলা থেকেই আমি লিখতে খুবই ভালোবাসি মাই ফার্স্ট পোয়েম আই রিকল ওয়াজ দ্য ম্যাজিশিয়ান ইন ফার্স্ট গ্রেড ফলোড বাই দা লায়ন ইন সেকেন্ড গ্রেড ইভেন बिफोर देम আই ইউজ টু লাভ ড্রয়িং ভেরিয়াস কার্টুন ক্যারেক্টার্স এন্ড মেকিং আপ ফ্যান্টাসি স্টোরিজ अबाउट देम টু টেল মাই স্কুলমেটস ক্রিয়েটিভ স্টোরিtelling ইন ওয়ান ফর্ম অর ফ অ্যানাদার হ্যাজ অলওয়েজ বিন মাই প্যাশন কোন কোন লেখক বা কবি অনুপ্রেরণায় আপনি লেখালেখি শুরু করেছেন তা কয়েক অবভিয়াসলি আমার ফেভারিট কবি আমার ফেভারিট অথর হলেন রবীন্দ্রনাথ টেগোর দ্য বার্ড অফ বেঙ্গল তারপরে অবভিয়াসলি আমার ফেভারিট হলেন দ্য বার্ড অফ হ্যাভেল উইলিয়াম শেক্সপিয়ার আর তাদের ছাড়া আ হিউজ পার্ট অফ মাই চাইল্ডহুড ওয়ার্য়ার দ্য মেন স্ট্রিম ওয়ার্কস অফ দেয়ার আর জে কে রাউলিং রোয়াল ডাল এনিট ব্লাইটন

মিন নট দেম এটা তোমার বই হলো হলো আমার প্রথম বুক ছিল ছিল আর তার সিকুয়েল হলো এটা দ্য এই যে বইটা প্রকাশ পাওয়ার পর তোমার অনুভূতিটা বা ফিলিংস টা কেমন যদি একটু শেয়ার खूबी दारुण फीलिंग्स खूब ही ভালো লাগে সত্যি ইট ফিলস ট্রুলি ইট ফিলস ট্রুলি গ্রেট ট্রুলি Splendid ট্রুলি মার্ভেলাস इवन ইউফোরিক আই উড সে আই বিলিভ দ্যাট देयर आर वेरियस থিংস দারা আমাদের প্লেজার দ ফর ইনস্ট্যান্স ইটিং আ लवली ডিশ অর ওয়াচিং আ ফান মুভি বাট দা পিওরিস্ট ফর্ম অফ প্লেজার দা গ্রেটেস্ট পসিবল জয় one can never hope to have uh, one can never hope to obtain uh, such joy can only be derived when uh, one's own hard work dedication patience and efforts finally bear some much awaited fruit uh, like uh, there is no other feeling like it in the world uh, the feeling of falling in love with a project and seeing that love finally come to fruition bartaman samaye manusher kobita pora on ekta kome jacche তোমার কি মনে হয় মেনলি ভিডিও গেম অ্যাডিকশানে কিংবা কাজের চাপে ওয়ার্ক প্রেসারে প্রেশারে তাছাড়া সিলেবাসের প্রেসারে এক্সাম প্রেসারে আই মিন অনেক মানুষ কবিতা আর লিটারেচার পোয়েট্রি আনফরচুনেটলি এগুলো এগুলোর পিছনে সময় খরচ করার খরচ খরচ করতে পারছে না কিন্তু আমার মনে হয় কবিতার সাহিত্য চিরকালই অমর থাকবে থাকবে যত কাজের এর চাপই হোক আমি যারা ইন্টারেস্টেড থাকবে তারা ঠিক সময় খুঁজে কোনো না কোনো ভাবে খুঁজে পেয়ে যাবে সময়ে কেউ কেউ বলে যে লেখালেখি করতে গেলে মানুষের মধ্যে একটা দুঃখ বা শূন্যতা থাকে আপনার কি মনে হয় নট নেসেসারিলি ডিপেন্ডস অন দ্য জানরা ডিপেন্ডস অন দ্য টপিক অফ দ্য রাইটিং যদি খুব স্যাড স্টোরি হয় কিংবা খুব স্যাড কাহিনি স্যাড পোয়েমস তাদের অথারদের ইউজুয়ালি একটু পার্সোনাল এক্সপিরিয়েন্স নেগেটিভ এক্সপিরিয়েন্স এর দরকার হলেও হতে পারে কিন্তু যেমন কল অফ কাথুলোর অথার এইচ পি ক্রাফ্ট কল অফ কাথুলোর অথার তার নিজের লাইফ খুবই ডিপ্রেস ছিল কিন্তু অন্য অন দ্য আদার হ্যান্ড

আই মিন এই লেখালেখি করতে এসে কোনো অভিজ্ঞতা বা আনন্দের কোনো ঘটনা যদি আমাদের সঙ্গে ভাগ করে না বিশেষ আলাদা করে কোনো ইভেন্ট আমি বলবো না কিন্তু আই মিন পুরো রাইটিং আমার আনন্দময় আমি যে কোনো পোয়ে যে কোনো টপিক যখনই আইডিয়াটা মাথায় আসে আমার আমি ভাবি সেই আইডিয়াটা ভগবানের থেকে আমার জন্য একটা গিফট ভগবান ভগবান আমাকে একটা গিফট দিয়েছেন আর সেই গিফটটা পেয়ে আমি খুবই খুশি হই আর সেটার ওপরে লেখালেখি করার সময় আমি আমার খুবই আনন্দ লাগে এই যে বই মেলায় এসে তোমার বই লোকে হাতে নিয়ে দেখছে তুমি কতটা আনন্দ পাচ্ছ এটাতে খুবই আনন্দ পেয়েছি এটাতে ইন্টারেস্টেড ইন মাই ওয়ার্কস আই ফিল ট্রুলি অনার্ড মোর জয় মাই Readers derive from my works, the more so will I.